নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। কারণটা সেটা সব কিছু খুলে বলছি। মাঠে এসেছিলাম, ধান চাষ হয়েছে জমিতে, জানেন তো আর কিছুদিনের পর ধান পেকে কাট ধান কাটতে হবে। এখন ধান বেরিয়ে পড়েছে, কিন্তু জমির যে অবস্থা তার দেখে খুবই দুঃখ পেলাম। এই দেখুন কি অবস্থা হয়েছে, দেখুন ধান গাছ পুরো মাটিতে শুইয়ে গেছে কালকে রাতে জোর ঝড়ো হাওয়ার জন্য। কি বলবো, এই যে কষ্ট একমাত্র চাষিরা ছাড়া কেউ বুঝতে পারবে না। একটা যে ধান বা একটা চাল তৈরি হতে একশো কুড়ি দিন, মানে চার মাস সময় লাগে তৈরি হতে। সেই চার মাসের পর একটা ধান হওয়ার পর তারপর আমাদের পেটে যায় বা আমরা ভাত খেতে পাই। কিন্তু এই যে ধানের অবস্থা দেখে খুবই খারাপ লাগছে, কি হবে জানি না লাস্ট পর্যন্ত। কিছু তো করার নেই বন্ধু, চলো এই দেখলেও কি হবে, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, তা ছেড়েই দিলাম। এতখানি হয়েছে এখানে, আর বাকি বাকি পেছনের দিকে এখনও স্ট্রেট হয়ে দাঁড়িয়ে আছে। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, চলো। এই দেখুন, এটা কি বলুন তো, যখন ধান গাছের ভেতরে ইঁদুররা গাছ কেটে দিয়ে চলে যায়, এই টেকনিকটা আমাদের গ্রামের যারা চাষি থাকে তারা লাগিয়ে থাকে। ওই মাঝখানের দিকে একটা আছে, মাঝখানের দিকে একটা আছে, আর এইখানে একটা আছে। এখানে এর নিচে যে শোলটা ঝুলছে তার উপরে একটা নাট বাঁধা আছে, সেই শোলটা হাওয়ায় দুললে নাটটা বোতলের গায়ে লাগলে ট্যাং ট্যাং করে আওয়াজ হবে। তখন ইঁদুর ইঁদুররা ওই যে ধান গাছ কেটে দেয়, তখন ওরা আওয়াজ শুনে ভয়ে পালিয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, কি করব, ধান তো এতখানি মাটিতে শুইয়ে পড়েছে, যা আছে কপালে। একটা কথা আছে না বন্ধুরা, চাষ করে সকলে আর ধান ফলে কপালে। এটাই মাথায় নিয়ে আমরা চাষ করি। প্রতি বছরে লস হয়, প্রতি বছরে ধান নষ্ট হয়, কিছু করার নেই, চাষিরাই তো চাষ না করলে খাবে কি তারা। ঠিক আছে বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো থাকলে, ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করে দিও। টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট এপিসোডে।